হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটি ঘন্ট রেসিপি। এটা কিন্তু কোনো নতুন ধরনের রেসিপি নয়, তো আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পুরো ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে গেছে। তো মিষ্টি কুমড়োটা আমি আগে থেকেই কেটে ধুয়ে নিয়েছিলাম ভালো করে। এবারে অল্প হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিষ্টি কুমড়োগুলো ভেজে নেব। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া দিয়েই কিন্তু ভেজে তুলে নেব। মিষ্টি কুমড়োটা অনেকটাই কিন্তু নরম সবজি, ঢেকে দেওয়ার দরকার নেই। তো দেখো আমার এখানে মিষ্টি কুমড়োটা কিন্তু ভাজা করা হয়ে গেছে। এবারে আমি মিষ্টি কুমড়োটা তুলে নেব। তো দেখো মিষ্টি কুমড়োটা ভেজে তুলে নিয়েছি। এবারে আমি এখানে 10 মিনিট আগে মাছের মাথা আর মাছের লেজাটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 10 মিনিট আগে। এবারে আমি দিয়ে দিলাম সবগুলি মাছের মাথা আর লেজা। তো খুব ভালো মতো আমি মাছের মাথাটাকে ভেজে নেব। তো এই রেসিপিটা কিন্তু এভাবে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই, একদম সিম্পলভাবেই এই রেসিপিটা করে খেতে ভালো লাগে। তো দেখো লাল লাল করে আমার মিষ্টি কুমড়োর মাথা আর লেজাটা ভেজে নিচ্ছি। তো মাছের মাথা আর লেজাটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলো একটু সাইডে রেখে আমি দিয়ে দিচ্ছি এখানে আমি পুরনটা। তো দিয়ে দিচ্ছি আমি পুরনে 5 ফোড়ন, 3টে শুকনা লঙ্কা, দিয়ে দিচ্ছি 2টো তেজপাতা। তো একটু নাড়াচাড়া দিয়ে মাছের মাথার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো পুরনটা আমি একটা সাইডে ভেজে নিলাম আর এবারে মাছের মাথার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবারে আমি এগুলো একটা সাইডে রেখে দিয়ে দিচ্ছি আদা। তো 1 চামচ আদা বাটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কিন্তু আদার কাঁচা গন্ধটাও চলে যাবে। তো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল লঙ্কা মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো অল্প জল দিয়ে এবারে সব কিছু ভালো মতো কষিয়ে নেব। মাছের মাথাটা যত ভালো করে কষানো হবে ঘন্টটা কিন্তু খেতে ততই টেস্টি হবে। তো দেখো এখানে আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়ো। তো মিষ্টি কুমড়োটা দিয়ে আরও একবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা যেহেতু আগে থেকে আমার ভাজা করাই ছিল, তো খুব বেশি সময় নিয়ে কিন্তু কষাতে হবে না, 2 থেকে 3 মিনিট এভাবে কষিয়ে নিলেই হবে। তো দেখো এখানে কষিয়ে নিলাম আর অল্প জল দিয়েছি এর মধ্যে, কিন্তু জল দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। এবারে আমি 5 মিনিট ডেকে রান্নাটা করে নেব। তো 5 মিনিট পর আবারও ফিরে এলাম আর দেখো সব কিছু কি সুন্দর মিশে গেছে, মাছের মাথা মিষ্টি কুমড়ো দেখতেও কিন্তু ভালো লাগছে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে।